আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বরাবর ন্যায় আবারও আমরা চলে আসলাম অর্থাৎ এই খামারে। তো এখানে দেখছেন যে লিটার ব্যবস্থাপনা কতটা ভালো। তো অর্থাৎ লিটার ব্যবস্থাপনা যার যত ভালো সে তত অর্থাৎ মুরগিতে রোগ বালাই নেই বললে চলে, তার খামারে বিভিন্ন ধরনের সমস্যা থেকে সে মুক্তি পাবে। তো এই বিষয়ে আজকে আমি যে খামারে আছি, যে ভাইয়ের কাছে, আমরা তার সাথে আজকে পরিচয় হব, পরিচয়ে জানবো যে উনি কিভাবে লিটার ব্যবস্থাপনাটা ঠিক রাখছে এবং উনি কি কি করণীয় এই খামার ব্যবহার করছে, অর্থাৎ সেই সম্পর্কে আজকে আমাদের ভিডিও। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া, আমরা আজকের আপনার যে খামারে আসলাম, এই খামারে অর্থাৎ আপনি কিভাবে ম্যানেজমেন্ট সিস্টেমটা ঠিক রাখছেন এই সম্পর্কে যদি একটু যদি বলতেন।
জি, খামার ব্যবস্থাপনায় মেন যেটা বিষয় সেটা বায়োসিকিউরিটি, আর দ্বিতীয়ত হলো লিটার ম্যানেজমেন্ট। তো লিটার আপনার যেটা আপনার আমরা সাধারণত ব্যবহার করি তুষ, বা ওই শীতের সময় তুষ বা কাঠের গুঁড়া মিক্স করলে আপনার অ্যামোনিয়া গ্যাসটা কম হয় বা লিটারটা ঝরঝরা থাকে। আর প্রতিনিয়ত অ্যামোনিয়া গ্যাসের জন্য যেসব কাজগুলো করতে হবে, পলিথিন ব্যবহার না করা, তারপরে যথেষ্ট বাতাস যাতে বাতাস চলাচল করতে পারে সেই ব্যবস্থা করা, আর প্রতিনিয়ত দিনে দুইবার বা তিনবার, সম্ভব হলে তিনবার লিটার টাকায় উল্টাপাল্টা করা বা নেড়ে চেড়ে দেওয়া, এটা হলো মেন বিষয়। আর বা লিটারটা হলো মুরগির বিছানা, লিটার যত শুকনো থাকবে, ভালো থাকবে, ঝরঝরা থাকবে, মুরগি তত ভালো থাকবে। সেজন্য অবশ্যই মুরগি ভালো রাখতে, সুস্থ রাখতে লিটার শুকনো বা শুষ্ক রাখার কোনো বিকল্প নেই।
জি জি জি, তো ধন্যবাদ ভাইয়া। তো এত সুন্দর আপনি একজন চেহারার অধিকারী হয়েও তো আসলে এটা একটা খুব হার্ড ওয়ার্ক। তো আপনি এই প্রফেশনটা কেন বেছে নিলেন? আপনি তো মনে হয় আমার জানা মতে আপনি ভালো একজন ডিগ্রিধারী একজন।
হ্যাঁ, আমি আপাতত অনার্স একটা থার্ড ইয়ারে পড়ছি, পড়াশোনা করছি। কিন্তু বিষয় হলো যে যখন আপনার করোনার সময় স্কুল কলেজ সব অফ হয়ে যায়, তখন বাসায় বসেছিলাম, হঠাৎ মনে হইলো যে বসে না থেকে কিছু একটা করি।
জি জি,
এই ক্ষেত্রে এখান থেকে আপনার অল্প পুঁজি নিয়ে আপনার প্রথমে তিনশো সোনালি শুরু করি, দেন আস্তে আস্তে এখন ওই যে দুইটা খামার হয়েছে, করছি, পড়াশোনাও চলছে পাশাপাশি, এভাবে ইনশাল্লাহ যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আরো ভালো একটা জায়গায় পৌঁছে দেখ। তো আসলে যদি এই পেশায় যদি নতুন যারা আছে তারা যদি এই সেক্টরটাকে বেছে নেয়, তো আপনি তাদের জন্য কি বলবেন বা তাদের জন্য মেসেজটা কি?
এই এই জিনিসটা আপনার নতুন পুরাতন যেই আসুক সবার কাছেই প্রতি ব্যাচে প্রতি কিছু প্রতি নিয়তই নতুন নতুন কিছু শিখতে হবে বা শিকার আছে। আর যদি নতুন কেউ আসতে চায় সেক্ষেত্রে বলা যায় যে আগে একটু প্রশিক্ষণ দরকার। তারা যদি করতেই চায় আস্তে আস্তে করুক, অল্প করে করুক, আগে বুঝুক বিষয়গুলো, তারপর দেন। কারণ ইন টাকা থাকলে বা পয়সা থাকলে যে ইনভেস্ট করবো বড়, প্রথমে দেখা যাচ্ছে আপনাকে ধাক্কা খেলো, তার মন ভেঙে যাবে যে আমি কি করলাম, হায় হায় সব শেষ হয়ে গেল। সে তো সেক্ষেত্রে অল্প অল্প করে করুক, আস্তে আস্তে করুক, দেন যখন শিখবে তখন আস্তে আস্তে বাড়াবে। এগুলো আপনার সম্পূর্ণটাই অভিজ্ঞতার বিষয়। যে যত দিন ধরে করবে, যত অভিজ্ঞতা বাড়বে, সে তত ভালো ফল পাবে, এটাই নিয়ম। কেউ এই একদিনে শিখে না, কেউ আবার যে পারবে না তেমন না, আহামরি কিছু কঠিন কাজ না, আবার সহজ যে তাও না।
হুম।
যত্ন করতে হবে বা নিজের ট্রিটমেন্ট করতে হবে, দেখাশোনা করতে হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছুই দেবে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আসলে দেশে যেভাবে বেকারত্ব বেড়ে যাচ্ছে, তো তারা যদি এরকম নিজস্বভাবে অর্থাৎ উদ্যোক্তা সৃষ্টি করে তারা যদি আহ আটশো এক হাজার এরকম খামার তৈরি করে, তো সেক্ষেত্রে তারা কি লাভবান বা এরকম ভালো যদি তারা ট্রিটমেন্ট পায় তারা কি লাভবান আশাবাদী হবে?
হুম। লাভবান এটা আপনার সময়, তারপর বাচ্চার রেট, খাবারের রেট, এগুলোর উপর নির্ভর করে। মুরগি ভালো হলে ইনশাল্লাহ হবে।
হুম।
যে প্রতিবারই যে লাভ হবে তেমনও না, আবার যে প্রতিবার যে লস হবে তেমনও না। এটা ম্যানেজমেন্ট, দাম, বাচ্চার দাম, বাজার রেট, কেমন চাহিদা, এরপর ডিপেন্ড করে আপনার কম বেশি হয় আর কি।
জি জি। তো খুবই ভালো লাগলো। অর্থাৎ ভাইয়ের নামটা আমি আসলে মিস্টেক হয়েছে, যদি আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে আপনি যদি বলতেন আপনার নামটা।
আমার নাম হলো মোহাম্মদ মুশফিকুর রহমান আদিত্য।
আদিত্য, আসলে নাম যেমন চমৎকার, ঠিক আসলে সুন্দর চেয়ারের অধিকারী। তো আসলেই খুবই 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 আমরা হ্যাপি আপনাকে পেয়ে। তো খুব ভালো লাগতেছে। তো আপনার এই খামারে এসে আমরাও খুব অর্থাৎ প্রাণোজ্জ্বল। তো আজকে আমি যে এই খামারে আসলাম সেই আদিত্য ভাইয়ের খামারে, তো অর্থাৎ আদিত্য ভাইয়ের যে খামারের ম্যানেজমেন্ট সিস্টেম আপনাদেরকে যেটা আমি দেখতে দেখাতেছিলাম বা আমি আদিত্য ভাইয়ের কাছ থেকেও যতটুকু আমরা জানলাম, এত সুন্দর উনি একটা পরিবেশ করে রাখছে, কিন্তু আসলে ঠান্ডায় যতটুকু উনি ক্যাপচার করা দরকার তারপরেও হয়তোবা এখানে আসলে সিকিউরিটির বিষয়টা উনি যেটা আমাদেরকে উল্লেখ করছে, বা যারা নতুন বা বিভিন্ন ধরনের অর্থাৎ ম্যানেজমেন্ট সিস্টেমটা ঠিক করে রাখতেছেন না তাদের ক্ষেত্রেও বলতেছি আসলে শীতে আসলে এতটাই মাইক্রোপ্লাজমা এবং বিভিন্ন সমস্যায় সম্মুখীন হচ্ছেন।
হুম।
তো সেই দিক থেকে তো আজকে আমরা আদিত্য ভাইয়ের কাছ থেকে যে তথ্যগুলো পেলাম, এটা আমাদের পোলট্রি সেক্টরে যারা আছি বা খামারি ভাইরা তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও। তো যাই হোক, তো আমাদের ভিডিওটা সবসময় যারা দেখে আসছেন তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং যারা নতুন তাদেরকে জানাই সাদর সম্ভাষণ।